তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই শহীদ গাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহিল্লাযী আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. قال النبي صلى الله عليه وسلم: للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. फूलाए फूल बुलबुल का तरन्नुम भी ना हो, जब निदा हर कलियों का तबस्सुम भी ना हो। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা। আরবের বুকে মক্কার পরে মা আমিনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা। উপস্থিত শেখর ঈদগাহ ময়দানের পবিত্র ঈদুল ফিতরের নামাজের উপস্থিত মুসল্লিয়ানে কিরাম, ভাই বিরাদারে, মুরব্বিয়ান এজাম, উপস্থিত উলামায়ে কিরাম ও দিনদার ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের সেই মনিবের লাখ কোটি সুজুদ, যার একান্ত মেহেরবানিতে আমরা মাহে রমজানের রোজাগুলো পালন করার পরে আমাদেরকে রব্বুল আলামিন মায়া করে, দয়া করে, হায়াতে তাইয়্যেবা দান করে, নেক হায়াত দান করে ঈদের ময়দানে উপস্থিত করেছেন। এজন্য সবাই জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি বলেন? আজকে আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের উপর রহমত না থাকতো, কত মানুষ তো আজকে চলে গেছে, ঈদের ময়দানে আসতে পারে নাই, পারছে? গত বছরে ছিল আমাদের অনেক মানুষ ছিল, আমাদের যে পিন্টু কাকা ছিল, তারপরে আগে ছিল দুলিয়ার কাকা, ইমারত ভাই থেকে শুরু করে আজকে পর্যন্ত এই যে আমাদের একজন তাওই সাহেব সূর্য মিয়া এলেন, একেবারে লাস্টে আমাদের কাছ থেকে বিদায় নিলেন। এইভাবে আমাদের কাছ থেকে সকল মানুষেরাই বিদায় নিয়ে যাচ্ছেন। শুধু আমরা রব্বুল আলামিনের রহমতে আমরা এখনো দুনিয়ায় বিরাজ করছি, আল্লাহর রহমত একমাত্র। এই জন্য জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়েছেন। একটা হচ্ছে যে কি, একটা হচ্ছে যে ইন্দা ফিত্রি, ইফতারের সময় রোজাদারের একটা আনন্দ। আর একটা হচ্ছে যে ইন্দা লিকাই রব্বিহি, রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করার জন্য আমাদের যে সময়টা দেওয়া হবে, আর একটা আনন্দ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি মাহে রমজানে এই কোরআনকে অবতীর্ণ করেছি, এই জন্য মাহে রমজানের সম্মান এত বেশি ছিল। মাহে রমজানে যখন আমরা ঈদের চন্দ্র দেখছি, সেই সম্মানটুকু আর এখন নেই। মাহে রমজানে আমরা 70 গুণ সওয়াব পেয়েছি, সব কিছুতে 70 গুণ সওয়াব পেয়েছি। ফরজকে আমরা ওয়াজিব পেয়েছি, সুন্নাতকে 70 গুণ ফরজের সমান পেয়েছি। এটার একমাত্র কারণ হচ্ছে যে কি, কোরআন অবতীর্ণ হওয়া এই মাসে। সুতরাং কোরআনকে আমাদের বেশি বেশি পড়তে হবে। আর একটা বিষয় হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হতে পারো। সুতরাং মুত্তাকি হওয়ার জন্য মাহে রমজান আসছে। আসলে মুত্তাকি কেন দরকার আমাদের সমাজে? আমাদের সমাজে মুত্তাকি এই জন্য দরকার, যদি লোকেরা সৎ হয়ে যায়, তাহলে সব জায়গায় পাল্টে যাবে। মনে করেন যদি আজকে মুত্তাকি হয় মানুষেরা, তাহলে আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি পাবে না। মুত্তাকি যদি হয় সমাজের, আমার পরিবারের যদি আমি মুত্তাকি হই, আমার ফ্যামিলি সব মুত্তাকি হয়ে যাবে। আমার সমাজে যদি আমি মুত্তাকি হই, আমি সমাজের সভাপতি বা আমি মাতব্বর, আমি মুত্তাকি বানাই ফেলতে পারবো। আমি রাষ্ট্রীয় পদে যদি মুত্তাকি হই, সমস্ত রাষ্ট্রের মনে করেন মন্ত্রীরা মুত্তাকি হলো, প্রেসিডেন্ট মুত্তাকি হলো, পুরো রাষ্ট্রটাই ভালো হয়ে যাবে। তখন তার কাছে রাষ্ট্র হবে আমানত। এজন্য লাআল্লাকুম তাত্তাকুন। আর এই মুত্তাকিরা কি করবে? মুত্তাকিরা হবে একমাত্র তাদের আইন হবে কুরআন, অন্য কিছুতে তারা বিচার ফয়সালা করবে না। কুরআন কি বলছে? এই জন্য কোরআনকে বারবার রব্বুল আলামিন বারবার বলতেছে যে কোরআন, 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 কোরআনই হচ্ছে তোমাদের একমাত্র বিধান। এই ঈদের দিন আজকে কোন দিন?
সংক্ষেপ করেন।
আজকে হচ্ছে এমন একটা দিন, এমন ঈদের দিন, যে ঈদের দিন আমাদের পুরস্কার পাওয়ার দিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করতেছেন যে আজকে যে আমার এই বান্দারা ঈদগাহে যাচ্ছে, আজকে কেন যাচ্ছে? ফেরেশতারা বলে তোমার পুরস্কারের জন্য হচ্ছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আজকে সকল বান্দাদেরকে একেবারে নিষ্পাপ মায়ের পেট থেকে মাসুম করে দিলাম ঈদের ময়দান থেকে। সুবহানাল্লাহ। এরকম মাসুম হয়ে আবার যাওয়ার জন্য আমরা আসি নাই, সুতরাং আমাদেরকে মাসুম হয়ে যেতে হবে। আজকের এই ঈদের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় দুইটা উৎসব চালু ছিল। একটা ছিল যে ইন্না হাযা কুল্লি কওমিন eid. রাসূলুল্লাহ সাল্লাম দেখলেন যে দুইটা উৎসব পালন করে যেখানে অশ্লীলতা, ব্যয়পনা, লাঠি খেলা, এসব মারামারি হুড়োহুড়ি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদেরকে দুইটা উৎসব দেওয়া হচ্ছে। আল্লাহ রাসূল বলছেন যে ইন্না হাযা লিকুল্লি কওমিন eid হাযাল ইয়াউমুল eid. অন্যান্য কওমের জন্য ঈদ আছে, আজকে আমাদের হচ্ছে যে এই ঈদ, ঈদের মাধ্যমে আমরা পুরস্কারও পাবো, আবার অধিক সওয়াবের অধিকারী হব। সুতরাং আমাদেরকে চিন্তা করতে হবে দুইটা জিনিস। একটা হচ্ছে যে আমরা শয়তান বন্দী ছিল আমাদের আজকে এতদিন, শয়তান বন্দী ছিল না এতদিন, কিন্তু অন্যায় কাজ কম চলছে, মানে রমজান মাসে অনেক অন্যায় কাজ কম চলছে। আর শয়তান আজকে থেকে ছাড়ে দেওয়া হয়েছে। এই ছাড়ে দেওয়ার পরেই বোঝা যাবে যে আমরা ইমানদাররা আগে যাবে মসজিদে ছিলাম, এইভাবে ফজরের জামাতটা হয় কিনা, ঈশার জামাতটা হয় কিনা, আবার মাগরিবের জামাতটা হয় কিনা।
চলে দাও ওই হাজার।
যদি দেখি যে আমাদের এই সব জামাত আগের মতো হয় নাই, তাহলে বোঝা যাবে যে শয়তান আমাদেরকে আবার পাইয়ে বসছে। কি বলেন? আর শয়তান আসলে যেমন সারা গরু, গরু যেমন ছাড়িয়ে দিলে পারা, একটা বান্দা গরু অনেকদিন পর্যন্ত আপনি খাবার দেন না, সেই গরুটা ক্ষুধা তো থাকে না, ছাড়িয়ে দিলে পারা একেবারে ক্ষেত মারায় ফেলায়। ঠিক শয়তানও বান্দা ছিল, আবার শয়তানকে ছেড়ে দেওয়া হয়েছে। এই শয়তান যেন আমাদেরকে আবার খপ্পরে না ফেলায় দেয়, আমরা যেন আগের মতো আবারও আমরা মসজিদে শরীক হতে পারি, আমরা সব জায়গায় শরীক হতে পারি আগের মতো। যেন মাহে রমজান হচ্ছে যে তাকওয়ার একটা ট্রেনিং। এই ট্রেনিং দেওয়ার পরে যদি সারা সারা বছর আমি এভাবে চলতে না পারি, তাহলে আমার জীবনে ব্যর্থতা, এই কষ্টটা আমার জীবনে ব্যর্থ, এই কষ্টের কোনো দাম নাই। আবার এই শয়তান যদি আমাদেরকে খপ্পরে ফেলে দেয়, তাহলে আমরা জাহান্নামে চলে যাবো, এই মাহে রমজানের কোনো কাজ আসবে না। সুতরাং তাকওয়ার প্রতিফলন ব্যক্তিগত জীবনে আমাদেরকে দেখাতে হবে যে আমরা মুত্তাকি হতে পারছি। এজন্য কবি বলছেন, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ ইন্নামাল ঈদু লিমাল ঈদুল ওয়াঈদ, লাইসাল ঈদু লিমান তাবাররাল উদ ইন্নামাল ঈদু লিতাবিবুল লাযী লাউদ। যারা খুব সাজসজ্জা করে ঈদগাহে আসলো, খুব নতুন জামা পরে ঈদগাহে আসলো, তারা আসলে ঈদের আনন্দ পাইল না, তাদের জন্য ঈদ আনন্দ না, বরং তারা মুত্তাকি হতে পারছে, যাদের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয়েছে, তারা আজকে তাদের জন্য এই ঈদ। যারা খুব সেন্ট মেখে মেখে ঈদের ময়দানে আসলো তাদের জন্য ঈদ নয়, বরং ঈদ হচ্ছে তাদের জন্য যারা আজকে রব্বুল আলামিনকে একান্ত আপন করে মুত্তাকি হিসেবে নিজেকে পরিচিত করতে পারছে। সুতরাং মুত্তাকির গুণাবলী কি আপনারা বুঝতে পারছেন যে আজকে যদি সমাজে মানুষ মুত্তাকি হয়ে যায়, এবং তাহলে যদি মুত্তাকির কাজ হবে কি, সূরা ইসের প্রথমেই, বাকারার প্রথমেই হুদাল লিল মুত্তাকিন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা হচ্ছে সেই কিতাব, এই কিতাবে মুত্তাকিদের জন্য হিদায়াত রয়েছে। মনে করেন পুরা কিতাবটাই, পুরা কোরআনটাই শুরু থেকে শেষ পর্যন্ত একমাত্র মানুষের চলার জন্য সমস্ত বিধান। মানুষ কিভাবে ব্যক্তিগত জীবনে চলবে, পারিবারিক জীবনে চলবে, রাষ্ট্রীয় জীবনে চলবে, এই সমস্ত কিছু হচ্ছে পুরা কোরআনটা। আর এই কোরআনটা মানার জন্য মুত্তাকি হতে হবে, আর কেউ কোরআন মানতে পারবে না। মনে করেন যে আমরা মাহে রমজান আসলো, আমরা মুত্তাকি হতে পারলাম না, তাহলে আমরা কিন্তু কোরআন মানতে পারবো না, আমাদের মধ্যে গুণ অর্জন হয় নাই। সুতরাং এমন একটা দিনে মুসলিম জাহানের খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু স্ত্রী বলতেছিল যে আজকে তো আমার বাচ্চা, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বলতেছিল যে আমার বাচ্চা আজকে আর কোনো জামা নেই, নতুন জামা নেই, আপনি একটু খাজাঞ্চি থেকে, বাইতুল মাল থেকে এক মাসের বেতন অগ্রিম দিন। তখন বারবার বলার পরেও উমর রাদিয়াল্লাহু আনহু একটা অ্যাপ্লিকেশন করলেন যে আমাকে এক মাসের অগ্রিম দেওয়া হোক। তখন খাজাঞ্চি যখন পালো, হ্যাঁ, উবায়দ রাদিয়াল্লাহু আনহু যখন এই চিঠি পাইলো, চিঠি পাওয়ার পরে বলতেছে যে ওমর রাদিয়াল্লাহু আনহু আপনাকে চিঠির উত্তর দিয়ে দিয়েছে, আমি আপনাকে দিতে পারি, আপনার কি গ্যারান্টি আছে যে আপনি আবার আগামী মাস বাঁচবেন? অথবা এমন কি গ্যারান্টি আছে আগামী মাস আপনি এই পদে থাকবেন, খলিফার পদে থাকবেন? এই কথা শুনে খলিফা খুশি হয়ে গেল এবং বলল যে আসলে আমার আর দরকার নেই, আমি এমন তাকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, এমন কিছু মানে বাইতুল মালের খাজাঞ্চি এমন লোককে বানাইছি যে আসলে মুত্তাকি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন একদিনে ঈদের ময়দানে না এসে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বাসায় বসে কাঁদতেছিলেন, ঘরের মধ্যে কাঁদতেছিলেন। এবং বলা হলো যে সাহাবীদেরকে বলা হলো কেন উমর কাঁদতেছে, যাই উমরকে ধরে নিয়ে আসা হলো। উমরকে আনার পরে দেখা গেল যে উমর কাঁদতেছে, বলতেছে যে আমার জানা নেই রব্বুল আলামিন যে আমাকে ক্ষমা করে দিয়েছেন এই দিনে, আমার জানা নেই, সুতরাং আমি কাঁদবো না, কে কাঁদবো? তার আনন্দ তাদের জন্য যারা জানছে যে আমাদেরকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, কিন্তু যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন নাই আমাদেরকে, আমাদের আজকে কাদার দিন। সুতরাং প্রিয় বন্ধুরা, আমি বলবো যে আজকের এই মাদ্রাসা থেকে, ঈদের ময়দান থেকে আমাদেরকে শপথ নিতে হবে যে আমরা আগামী বছর যেন মুত্তাকি হিসেবে শয়তান যেন আমাদেরকে ধোঁকা না দিতে পারে, আমরা পরিপূর্ণ ইবাদতগুলো, মাহে রমজান ইবাদতগুলো বজায় রাখবো। আর এই মুত্তাকি কি করবে? সমাজে সব জায়গায় কোরআন অনুযায়ী চলবে। কোরআনকে যদি ড্রাইভিং সিটে বসানো যায়, মনে করেন আপনার ড্রাইভার হচ্ছে কোরআন, মনে করেন বাসে যেমন একজন ড্রাইভার থাকে না, এই ড্রাইভার যেদিকে বাস নেয় সেদিকে মানুষ যায়, তাই না? যদি ড্রাইভার খাদে নেয় খাদে চলে যায়। সুতরাং ড্রাইভিং সিটে যদি কোরআন থাকে, আপনার পরিবারে যদি কোরআন থাকে ড্রাইভিং সিটে, এই পরিবার পথভ্রষ্ট হবে না। যদি সমাজে কোরআন থাকে, সমাজ পথভ্রষ্ট হবে না। যদি রাষ্ট্রীয় পর্যায়ে কোরআন থাকে, মানুষ পথভ্রষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান থেকে আমাদেরকে মুত্তাকি ট্রেনিং নিয়ে আগামী 12 মাস চলার এবং কোরআনের বিধান আমাদের জীবনে, ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাওয়াল মাসের 6টা রোজা, শাওয়াল মাসের কয়টা রোজা? 6টা রোজা। এই 6টা রোজা যদি আপনি আমি থাকি, তাহলে প্রত্যেকটা রোজার বিনিময়ে এক বছর নফল রোজা থাকার সওয়াব হবে। সুবহানাল্লাহ। কত বছর? এক এক বছর। তা 6টা রোজায় 6 বছর আমরা থাকতে পারবো না ইনশাআল্লাহ। নিয়ত করে থাকার জন্য চেষ্টা করব। আর বাড়িতে মা বোনদেরকে, তাদেরকে রোজা থাকার জন্য বলবো, যারা পুরো মাস রোজা পুরো করতে পারছে আলহামদুলিল্লাহ, আর যারা পুরো মাস রোজা পুরো করতে পারেনি পিরিয়ডের কারণে রোজা ভাঙা লাগছে, যেই কটা ভাঙা লাগছে ওই রোজাগুলো আগে পুরো করবে। ওই রোজাগুলো আগে কি করবে? ওই রোজাগুলো আগে পুরো করবে। তারপরে যে ছয়টা আছে এটা সে যদি থাকে তাহলে এই ছয়টার সব সে কি করবে? পাবে। তবে শর্ত হলো ওই যে ছয় যে কটা ভাঙা, পাঁচটা বা সাতটা, হ্যাঁ, এই যদি ভাঙা লাগছে পিরিয়ডের সময়, এই রোজাগুলো তাকে কি করতে হবে? পুরোতে হবে। এক একটা রোজার বিনিময় এক একটা রোজা, এক একটা রোজার বিনিময় এক একটা রোজা। যদি পাঁচটা ভেঙে থাকে তাহলে পাঁচটা, যদি সাতটা ভেঙে থাকে তাহলে সাতটা, যদি তিনটা ভেঙে থাকে তিনটা। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
হ্যাঁ,
যেটা আমাকে কোশ্চেন করা হলো যে গত ঈদ এবং এই ঈদের মধ্যে ডিফারেন্সটা কি, তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে গত ঈদে ঈদের মধ্যে আমার কাছে মনে হচ্ছে গরমটা একটু কম। আর হচ্ছে আমরা সবাই আসি ঈদগাতে, আসছি, নামাজ পড়ছি সবাই একসঙ্গে, খুব ভালো লাগছে। এবং সবার মধ্যে আমার মনে হচ্ছে আগের থেকে ভ্রাতৃত্ব বন্ধন এগুলো আগের থেকে বাড়ছে। আমরা নতুন দেশ পেয়েছি, নতুন স্বাধীন হয়েছে, নতুনভাবে আমরা দেশকে আরো আগায় নিব এই প্রত্যয়, এবং আমরা সবকিছু সুন্দর মতন সুন্দরভাবে পরিচালনা করতে চাই এবং সুষ্ঠু মতন থাকতে চাই, এটাই হচ্ছে কামনা।
ছোট্টবেলার ঈদ কেমন কাটাতে?
ছোটবেলায় ঈদটা অনেক বেশি আনন্দের ছিল, সালামির জন্য একটা অন্য স্পেশাল ছিল, সেই দিনটাতে এখন নাই। আর হচ্ছে যে একটা জিনিস যেটা আমরা আগে নতুন জামা কাপড়ের প্রতি একটা অনেক আকর্ষণ ছিল, সেই জিনিসটা এখন হয়তো বা অতটা কাজ করে না। আমার কাউকে কিছু দিতে পারাটাই হচ্ছে সব থেকে বেশি আনন্দ দেয় নিজে নেওয়ার থেকে। এটাই হচ্ছে ছোটবেলা থেকে এখনকার ব্যবধান।
আরে ছোট্টবেলায় যে যখন ছোট ছিলেন তখন কি হতো আর এখন কি হতো, পার্থক্য কি?
হ্যাঁ, ছোট ছিলাম। পার্থক্য আমার কাছে তেমন কিছু নেই, আমার কাছে সবসময় ভালো লাগে। ছোটবেলার মতো আমি এখনো এনজয় করি, খুব ভালো লাগে।
আচ্ছা, ঈদ উপলক্ষে মানুষকে বলার কি আছে, মানে
ঈদ উপলক্ষে বলার কিছু হচ্ছে, ঈদের বিশ্ববাসী না শুধু আমার বিশ্ববাসী পরিবার, সমাজ, দেশ, গ্রাম সবারই ঈদের যে মূল উদ্দেশ্য, অর্থাৎ যে উদ্দেশ্যে আমরা এই একত্রিত হয়েছি, সৌহার্দ্য, সম্প্রীতি, ভালো সম্পর্ক নিয়ে আমরা সবাই ভালো মতো থাকবো, ভালো থাকবে সবাই, পৃথিবীর সকল মানুষ ভালো থাকুক।
বিশ্ববাসীকে?
আমরা।
আসসালামু আলাইকুম, আমার নাম নওশিন তাবাসসুম। ঈদ মোবারক সবাইকে।
আচ্ছা, তোমার ঈদ কেমন কাটছে?
আমার ঈদ ভালো কেটেছে, খুব সুন্দর হয়েছে।
এবার ঈদে তুমি কি কি গিফট পেয়েছো, কি কি উপহার পেয়েছো?
ও বাবা, কারা কারা? কি কি উপহার পেয়েছো?
আমার ঈদে আমি উপহার পেয়েছি টাকা, ঈদের ড্রেস দাদু দিয়েছে, তারপর আমাকে গিফট করেছে স্যান্ডেল আমার বাবা মা, তারপর ড্রেস কিনেছি, আরো অনেক গিফট পেয়েছি আমি।
হ্যাঁ, তুমি কি ঈদের কোনো ছড়া বা গান বলতে পারো? হ্যাঁ,
ওগো রমজানের রোজা শেষ অল্প একটু পারি।
বলো।
ওগো রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে কে মিলিয়ে দে সব আসমানি তাগিদ।
আসমানি তাগিদ। মারহাবা মারহাবা, তোমার জন্য একটা গিফট আছে, তুমি যেহেতু তোমার জন্য একটা বই নাও, একটি পাখি।
আমার নাম কি আলিফুল ইসলাম আলিফ।
Thank you.
তুমি ছোটবেলায় কেমন করছো আর এখন কেমন লাগতেছে?
আমার ছোটবেলায় আমি অনেক গিফট পেতাম, অনেকই পেতাম, এখন আর তা পাই না। পাই কিন্তু ছোটবেলায় আরো বেশি পেতাম।
বেশি পাইতে।
হ্যাঁ।
ছোটবেলায় আরো মজা ছিল তোমার।
হ্যাঁ, আরো মজা ছিল।
আসলে ঈদ আনন্দ, ছোটবেলার আনন্দ আর এখনকার আনন্দের ভিতরে পার্থক্য আছে। আগের ঈদের ভিতরে এক ধরনের আনন্দ, এখনকার আনন্দের ভিতরে রেসপন্সিবিলিটি থাকে। তারপর আলহামদুলিল্লাহ এবারের ঈদ অনেক ভালো গেছে।
মাশাআল্লাহ। তুমি কেমন আছো? শাফিন আহমেদ।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।